চাই, আমরা ভালোভাবে কাজ করতে চাই। আমরা এখন আছি প্রতিদিন একটা আতঙ্কের মধ্যে। আমরা চাকরি করি, আমরা কেন আতঙ্কিত থাকবো? আমরা আমাদের স্বাভাবিক কার্যক্রম চালিয়ে গিয়ে আমরা জনগণের সেবা দিব। সেখানে কেন আজকে আমাদের সবসময় ভয়ের মধ্যে থাকতে হয়? কে কখন সাসপেন্ড হবে, কে কখন ক্লোজ হবে, কাকে কখন শোকজ করা হবে, কাকে কখন চাকরি থেকে অপসারিত করা হবে। আমরা চাকরির নিশ্চয়তা চাই। আমরা এমন পরিবেশ থেকে মুক্ত হতে চাই। আমাদের সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন, আমরা স্পষ্টভাবে আমাদের পক্ষ থেকে মেসেজ দিতে চাই, আমাদের কথাগুলো আরইবিতে পৌঁছানো হোক। আমাদের দাবি আদায় করে আমরা ঘরে ফিরব। আপনারা যে কোনো ধরনের চক্রান্ত করে আমাদের এই আন্দোলনকে নস্যাৎ করতে পারবেন না। প্রয়োজনে আমরা একজন কেন, 10 জন কেন, প্রতিদিন 100 জন, 500 জন, আমাদের সবাইকে সাসপেন্ড করা হলেও আমরা আমাদের দায়িত্ব থেকে সরে যাব না। সংগ্রামী উপস্থিতি,
এই আরইবির সাথে আমাদের সংযোগ বিচ্ছিন্ন করুন, যোগাযোগ বিচ্ছিন্ন রাখতে হবে।
সুতরাং জিএম স্যারেরা চাইলেও অনেক কিছু করতে পারে না, স্যারদের অনেক বাধ্যবাধকতা থাকে। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা জিএম স্যারকে অনুরোধ করব, বিশেষ করে আমাদের এই হবিগঞ্জের জিএম স্যারকে অনুরোধ করব যে স্যার, যেখানে ন্যায় নীতি এবং যেখানে সকল এমপ্লয়ীদের অবস্থান থাকবে, স্যার আশা করি আপনিও আমাদের সাথে থাকবেন। আরেকটা বিষয় হচ্ছে, আমরা অবশ্যই চেইন অফ কমান্ড মেনে চলবো। আমরা আন্দোলন করি, অবশ্যই আন্দোলনেরও একটা চেইন অফ কমান্ড থাকে। আমরা কাউকে নিয়ে কোনো রকম মিথ্যাচার বা কোনো কিছু নেগেটিভ মন্তব্য করব না, কারণ আমরা একটা পরিবারের সদস্য। আমাদের অনেক ভাইরা হয়তো আসতে পারতেছে না বিভিন্ন কারণে, অনেক সমস্যা থাকে, কিন্তু তাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, তারা যেন অবশ্যই আমাদের এই ন্যায় নীতির পক্ষে থাকে। আরেকটা বিষয় হচ্ছে, হয়তো আমিও সংযুক্ত হতে পারি বা আপনারাও হতে পারেন, অনেক স্যারেরাও হতে পারে। সেক্ষেত্রে আমি মনে করব, যদি সকলে এক থাকেন তাহলে ইনশাল্লাহ কাউকে সংযুক্ত করতে পারবে না, আর যদি এক না থাকেন তাহলে ধরে ধরে সংযুক্ত করবে। আরেকটা কথা আপনাদের সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমরা অবশ্যই জরুরি সেবা চালু রাখবো, সেই সাথে সাথে গ্রাহক সেবা চালু রাখবো। তার উদ্দেশ্য এটা না যে সকল লোকজন ওখানে থাকবে। হ্যাঁ, আমি তো বললাম, ন্যায় নীতির পক্ষে যদি আমার জীবন দিতে হয় আমি রাজি আছি, ঠিক আছে? আমার চাকরি যাক, কোনো সমস্যা নেই, ন্যায় নীতির পক্ষে হইতে হবে। কারণ আপনারা দেখেন, আজকে সারা বাংলাদেশে আমাদের যে জুলুম অত্যাচার চলতেছে, বিআরইবি চাচ্ছে যে যে কোনো একটা ফায়দা লুটে আমাদের যে ন্যায্য অধিকার সেটাকে ব্যাঘাত সৃষ্টি।